প্লেট হবে, যে কোনো সবজি কাটবেন, সবজিকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন, ভেন্ডি কাটবেন, পটল কাটবেন, করলা কাটবেন, টমাটার কাটবেন, সব এক মাপে কাটিং হবে। এইভাবে বেগুন কাটবেন, এইভাবে পাতলা পাতলা করে বেগুন স্লাইস করবেন, রমজান মাস আর কষ্ট হবে না। এইভাবেই পাত্তা ভাজি কাটবেন, খালি সবজিকে এইভাবে ধরে এইভাবে লম্বা লম্বা করে এক মাপে কাটিং করবেন, এইভাবে পাত্তা ভাজি হবে। এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবেই প্লেন চিপস করবেন ঘরে বসেই বাবুর জন্য। এইভাবে পাতলা পাতলা করে প্যাকেট আলা চিপস হবে। এটাকে সাইড চেঞ্জ করবেন, এটাকে এইভাবে ধরে ফার্স্ট টাইম সোজা একটা দাগ আসবে, এই দাগটাকে একটু বাঁকা করবেন, আবার সোজা করবেন, একবার সোজা করে একবার বাঁকা করে, সোজা বাঁকা যতবার নেট চালে ততবার। সোজা বাঁকা করবেন না, খালি সবজিকে এইভাবে ধরে খালি হালকা হাতে এটাকে ছুঁয়ে ছুঁয়ে যাবেন। এটা সিঙ্গেল সিঙ্গেল ভাজি হবে, এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, এইভাবে কুচি ভাজি করবেন। এই জায়গায় এটাকে চাপ দিয়ে কাটবেন, একটা সোজা করে একটা বাঁকা করে, এইভাবে নেট জালি হবে। সবচেয়ে মুশকিল আইটেম কাটবেন, কাটতে গেলে কান্নাকাটি শুরু করেন, আর কান্নাকাটি করা লাগবে না। এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, এই পাশে কুচি হবে, এই পাশে কাটবেন, এটা গোল গোল করে কাটবে, চোখ জ্বলবে না, হাত কাটবে না। যে কোনো সবজিকে কাটবে, যে কোনো সবজি ছোট হবে ফেলে দিবেন না, এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, ইজি ভাবে কেটে শেষ করবে। এটাকে এইভাবে ধরে এটাকে সেন্টারে বসাবেন, আর একটা চাপ দিবেন, এইভাবে একটা চাপ দিবেন, ছটা ভাগ হবে। তারপরে আদা, রসুন, মরিচ, পেঁয়াজ সব একসাথে দিয়ে দিবেন, এইভাবে সব একসাথে দিয়ে এখন ডাব্বা ক্লোজ, এক হাতে ধরবেন আর এক হাতেই ছেড়ে ছেড়ে চাপ দিবেন। এটা পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, ধনিয়া, পুদিনা, পালা বাতু, হাসরা, হাত পাতাল, সুফ, নগিনা, তুনতুনাইয়া, কুচকুচাইয়া, কিমা কিমা, বারিক বারিক, এইভাবে সবকিছু কুচি কিমা করে কাটবেন। মরিচ কাটতার হাত জ্বালা পোড়া করবে না, পেঁয়াজ কাটতার কান্নাকাটি করা লাগবে না। এইভাবে সবকিছু কুচি কিমা করে কাটবে, এইভাবে কুচি কিমা হবে। সাথে একটা চপিং বোর্ড থাকবে চপ করার জন্য, সাথে একটা ম্যাকারনি নাইফ, এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন। এটাকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এইভাবে কাট করবেন। এইভাবে লাইনটাকে সমান করে নিবেন। এটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস হবে, আলুতে করবেন চিপস হবে, গাজরে করবেন সালাদ হবে। এইভাবে সবকিছুতে ডিজাইন আলা চিপস করবেন, এইভাবে ডিজাইন হবে, সাথে এটা থাকবে, সাথে একটা ফুল বানানো মেশিন থাকবে। যে কোনো সবজিতে এটাকে এইভাবে ধরে, এটা ফার্স্ট টাইম ভি হবে, সেকেন্ড টাইম ডাব্লিউ হবে। ভি ডাব্লিউ করে খালি লাইনটাকে সমান করে রাখবেন। সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, মূলা, শসা, পেঁপে, অনিয়ন, তরমুজ, জাম্বুরা, লেমন, মালটা, এইভাবেই সবকিছুতে ফুল করবে। এইভাবে ফুল হবে, সাথে এটা থাকবে। এই পুরা সেট সিঙ্গেল সিঙ্গেল করে কিনবেন 1200 টাকা, মেলার জন্য 50% ডিসকাউন্ট দিয়ে এই পুরা সেটটা পাবেন 600 টাকা। লাইফ টাইম গ্যারান্টি হবে, 100% স্টিল হবে।